বরগুনা ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন অনুষ্ঠানে জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিত বরগুনা ফোরামের সদস্যবৃন্দ ও স্থানীয় সংসদ সদস্য প্রার্থী ডাক্তার সুলতান সহ অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সাংবাদিকবৃন্দ ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাইরা, আপনারা জানেন আমাদের সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকার পাঁচটা জিনিস: অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান। পাঁচটা হলো আমাদের মৌলিক অধিকার। তো এই মৌলিক অধিকারের মধ্যে চিকিৎসাটা হলো যে একটা আমাদের অধিকার, সাংবিধানিক অধিকার। তো যেহেতু আমাদের সাংবিধানিক অধিকার, সেজন্য আমাদের অধিকার হিসেবে আমাদের চাওয়া আছে, পাওয়া আছে, বলা আছে, কথা আছে। তো সেই সুবাদে বরগুনাবাসী হাজার হাজার লোক, কৃষক, শ্রমিক, সকল শ্রেণী পেশাজীবীর লোক আপনার অসহায়গ্রস্ত, ভালো একটা ট্রিটমেন্টের জন্য আপনার সেখান থেকে অনেক দূরে ঢাকা বা বিভিন্ন জায়গা। এখন এই অসহায় অনেক মানুষের দ্বারা তো আপনার এই বরগুনা থেকে ঢাকা এসে চিকিৎসা করা একটা অসম্ভব, অসহনীয়, অর্থনৈতিকভাবে অনেকে স্বাবলম্বী নয়। তো সেহেতু আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কাছে আমাদের আকুল আবেদন থাকবে, এই বরগুনাবাসীর এই দুঃখ, এই কষ্ট, এই সাংবিধানিক অধিকার লাঘবের জন্য চায়না কর্তৃক যে আপনার হাসপাতাল করা হতে যাচ্ছে, তো আমরা আশা করব আমরা এই বরগুনাবাসীর এই কষ্ট এবং সাংবিধানিক অধিকার সুচিকিৎসা দানে বাধিত করবেন এবং লক্ষ্য রাখবেন যেন বরগুনাবাসীর দুঃখকে। এবং পাশাপাশি একটা কথা না বললেই নাই হয়, দেখুন বিগত ফ্যাসিস্ট সরকারের 17 বছর আমলে আপনারা হয়তো অনেকেই জানেন, করোনাকালীন এই ফ্যাসিস্ট সরকার করোনা হাসপাতাল করেছিল, কিন্তু সেই নামে একটা সাইনবোর্ড বাংলাদেশে লাগানো, অর্থাৎ হাজার হাজার টাকা লুটপাট করে নিয়ে গেছে। তো আমরা আহ্বান থাকবে, এই উদাত্ত আহ্বান থাকবে, এই সরকারের এই উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কাছে আহ্বান থাকবে, যথাযথভাবে চায়নার অর্থ, এই অর্থ যাতে লঙ্ঘিত না হয়, এই অর্থ সঠিকভাবে অর্থায়ন করে এই বরগুনাবাসীর এই দুঃখ লাঘবের জন্য আগামী দিনে যাতে করে একটা হাসপাতাল জনগণের সাংবিধানিক অধিকার এবং জনগণের সুশিক্ষা, সুচিকিৎসার জন্য আপনার সমর্থন থাকবে। পাশাপাশি আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে একদম প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সকল স্বাস্থ্য খাতের মন্ত্রণালয় থেকে শুরু করে সবার কাছে যাতে আজকের এই মেসেজ, আজকের এই বরগুনাবাসীর মানববন্ধন সেখান পর্যন্ত পৌঁছে, এই আশা আহ্বান ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সম্মানিত আলোচককে। এখন আমাদের সামনে কথা বলবেন বরগুনা ফোরামের সম্মানিত সভাপতি, গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত বরগুনা 2 আসনের সম্ভাব্য সম্মানিত সংসদ সদস্য প্রার্থী ডক্টর সুলতান আহমেদ। এখন আমাদের সামনে কথা বলবেন বরগুনা ফোরামের সম্মানিত সভাপতি, আজকের প্রোগ্রামেরও সম্মানিত সভাপতি ডাক্তার সুলতান আহমেদ। আমি ধরি।